ক্লোরোপ্লাস্ট যদি আমরা দেখাই, দেখো একটু আমি যদি একটু নিচে করে বা একটু বাঁকা করে দেখাই তাহলে বুঝতে পারবা। দেখো এই যে এই জিনিসটা হচ্ছে আমরা বলি ক্লোরোপ্লাস্ট। সবুজ যে অংশটা তাকে মূলত আমরা ক্লোরোপ্লাস্ট বলি। একটু জুম করে দেখাই জিনিসটাকে। তো এই জিনিসটাকে আমরা কি বলি? আমরা ক্লোরোপ্লাস্ট বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা উদ্ভিদ কোষের গঠন সংক্রান্ত একটি ভিন্ন অভিজ্ঞতা অর্জন করব। আমরা GlobeWish Learn VR app ব্যবহার করে উদ্ভিদ কোষের 3D model ঘুরে দেখব। তো চলো আমরা মূল জায়গাতে চলে যাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উদ্ভিদ কোষের গঠন। তো চলো প্রথমে আমরা একটা উদ্ভিদ কোষকে নিয়ে নেই। দেখো আমার হাতে একটা উদ্ভিদ কোষ আছে। তো এই উদ্ভিদ কোষের যে মেইন মেইন অঙ্গাণুগুলো আছে, তো প্রথমত আমরা সেই অঙ্গাণুর সাথে পরিচিত হয়ে নেই। প্রথমেই আমরা যে অঙ্গাণু দেখব সেটা হচ্ছে কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আসলে কোনটা? দেখো এই উদ্ভিদ কোষটার বাহিরের যেই স্তর বা শক্ত যে আবরণীটা আছে সেটাকে আমরা মূলত বলি হচ্ছে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর। অর্থাৎ যদি একটু ভালো মতো খেয়াল করো, দেখো এই উদ্ভিদ কোষের চারদিকে যে স্তর শক্ত বা আবরণী দেখা যাচ্ছে চামড়ার মতো, এটাই হচ্ছে মূলত উদ্ভিদ কোষের কোষ প্রাচীর। আচ্ছা, এরপরে আসো আমরা দেখব উদ্ভিদ কোষের কোষ ঝিল্লি কোনটা। কোষ ঝিল্লি হচ্ছে তোমার কোষ প্রাচীর এবং এই সাইটোপ্লাজম যে অংশটা, মানে মূল যে অংশটা ভিতরের, সেটার মাঝে যে পাতলা আবরণী তাকেই মূলত আমরা বলি হচ্ছে কোষ ঝিল্লি। তাহলে আমরা কোষ ঝিল্লি কোনটাকে বলতে পারি? এই যে অংশগুলা, এই অংশগুলাকে আমরা বলতে পারি কোষ ঝিল্লি। মাঝের যে অংশগুলো আছে এগুলো হচ্ছে আমার কোষ ঝিল্লি। আচ্ছা, এরপরে আসো আমরা দেখব হচ্ছে সাইটোপ্লাজম কোনটা। এই যে উদ্ভিদ কোষটা, এই উদ্ভিদ কোষের মেইন যে অংশটা অর্থাৎ কোষ প্রাচীর, তারপরে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লির ভিতরের যে অংশটা তরল অংশ, যে অংশের মধ্যে অন্যান্য অঙ্গাণুগুলো থাকে সেগুলোকে আমরা মূলত বলি হচ্ছে সাইটোপ্লাজম। অর্থাৎ আমরা বলতে পারি এই জায়গাতে এই যে ফাঁকা যে জায়গাগুলো আছে, এই ফাঁকা যে জায়গাগুলো আছে, প্রত্যেকটা ফাঁকা জায়গা বা তরল যেগুলো আছে সব কিছুই হচ্ছে মূলত আমার সাইটোপ্লাজম। এগুলো সব কিছুই কি আমার সাইটোপ্লাজম। আচ্ছা, তারপরে আসো ক্লোরোপ্লাস্ট কোনটা এর মধ্যে।
ক্লোরোপ্লাস্ট যদি আমরা দেখাই, দেখো একটু আমি যদি একটু নিচে করে বা একটু বাঁকা করে দেখাই তাহলে বুঝতে পারবা। দেখো এই যে এই জিনিসটা হচ্ছে আমরা বলি ক্লোরোপ্লাস্ট। সবুজ যে অংশটা তাকে মূলত আমরা ক্লোরোপ্লাস্ট বলি। একটু জুম করে দেখাই জিনিসটাকে। তো এই জিনিসটাকে আমরা কি বলি? আমরা ক্লোরোপ্লাস্ট বলি। আচ্ছা, তারপরে দেখব কি? তারপরে দেখব হচ্ছে আমরা মাইটোকন্ড্রিয়া। তো মাইটোকন্ড্রিয়া কোনটা? দেখো এই যে অংশটা, এটাকে আমরা মাইটোকন্ড্রিয়া বলি। আমার এই উদ্ভিদ কোষের মধ্যে আমি এখানে তিনটা মাইটোকন্ড্রিয়া দেখাইছি, একটা, দুইটা, তিনটা। এই তিনটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, খুবই পরিচিত একটা অঙ্গাণু। এরপরে আসো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আমরা জানি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মূলত দুই ধরনের হয়, একটাকে আমরা বলি হচ্ছে মসৃণ, একটাকে বলি অমসৃণ। তো এইখানে আমার দেখো নিউক্লিয়াসের সাথে যে অংশটা আছে এটাকে আমরা বলছি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। নিউক্লিয়াসের সাথে লাগানো পেঁচানো জালের মতো যে অংশটা, একে আমরা বলি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আচ্ছা, এরপর কোনটা? এরপর আমরা দেখব হচ্ছে গলজি বডি। মুছে দেই, গলজি বডি। দেখো আমি আরেকটু যে একটু বাঁকাই জিনিসটা, তাহলে দেখবা এই যে অংশটা নিউক্লিয়াসের নিচের পাশের যে অংশটা, এই অংশকে আমরা বলি হচ্ছে, বা এই অঙ্গাণুকে আমরা বলি হচ্ছে গলজি বডি। আচ্ছা, আর কি আছে উদ্ভিদ কোষের? কোষ গহ্বর আছে। কোষ গহ্বর কোনটা? এই যে এই অংশকে আমরা কোষ গহ্বর বলি। এই যে বড় একটা যেই ফাঁকা অংশ এখানে দেখাচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে কোষ গহ্বর। তো এই ব্যাপারগুলো হচ্ছে তোমার এখানে ক্রোমোজোম, কি বলে এখানে, এখানে তোমার হচ্ছে রাইবোসোমও আছে। এই যে এইগুলো হচ্ছে রাইবোসোম, লাল লাল যেগুলা দানাকার দানা দানা দেখা যাচ্ছে সেগুলোকে আমরা মূলত রাইবোসোম বলি, ঠিক আছে? তো এই মোটামুটি হচ্ছে একটা উদ্ভিদ কোষের তোমার আমরা যেই অঙ্গাণুগুলোর সাথে পরিচিত সেই অঙ্গাণুগুলা।